আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটাতে আমরা যাচ্ছিলাম হচ্ছে নড়াইল, মানে আমার ছোট বোনের শ্বশুর বাড়িতে। এই সফরে ওয়াসির বাবা ছিল না আমার সাথে, আর ওয়াসিও ছিল না। এখানে আর কি হুট করেই প্ল্যান করছিল আর কি আমার ছোট বোন, ও ইটালি থেকে আসছে ঝুমা, ওর হাজব্যান্ড, বাচ্চারা, আমার আম্মা, ওরা আর কি যাবে আমার ছোট বোন প্রিয়া তার শ্বশুর বাড়িতে। তো আমিও আর কি ওদের সাথে দুই দিনের জন্য চলে গেলাম। ওয়াসির বাবা আর ওয়াসি ছিল ঢাকায়। তো এটা হচ্ছে আমরা পদ্মা পাড় পাড়ি দিচ্ছি, এখানে টোল দিলাম। এখানে মনে হয় প্রাইভেট কারের জন্য টোল হচ্ছে সাড়ে সাতশো টাকা, আর মাইক্রোর জন্য হচ্ছে সাড়ে বারোশো। তো আমরা টোল দিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো খুব ক্ষুধা লাগছিল আর কি, যেতে যেতে ভাবলাম যে রাস্তায় কোথাও নাস্তা করব। তো আমরা একটা জায়গা আছে যে ভাঙা, ওইটা পার হয়ে তারপরে ওখানে হালকা পাতলা কিছু নাস্তা করেছিলাম। প্রতিবারই আর কি যাওয়ার সময় আমরা ওই জায়গাটাতেই নাস্তা করি। এই যে এটা হচ্ছে পদ্মা। পদ্মার নদীর অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে একদম পানি খুবই কম। মনে হয় এটা আসলে শীতের সিজন, তো এই জন্য আসলে এই অবস্থা, হয়তো বা পরে জানি না কেমন, কারণ আমরা তো প্রতি বছরই আসলে শীতের টাইমেই যাই, এই মানে অবস্থাটাই দেখি। তো ভাল লাগছিল, একদম পদ্মা পার হচ্ছিলাম, খুব নিট অ্যান্ড ক্লিন, রোডগুলা খুবই ওয়াইড। তারপরে প্রথমবার আমার বোন দেখছিল পদ্মা, ওকে বলছিলাম আর কি যে ভালো করে দেখার জন্য। তো আমরা খুব খুব ভোরে রওনা দেওয়াতে সবার চোখে একটু ঘুম ঘুম ছিল। তো ডান সাইডে বাম সাইডে পদ্মা নদী দেখতে দেখতে যাচ্ছিলাম, ভালোই লাগছিল। তারপর ওখান থেকে যে নেমে যাব হচ্ছে এখান থেকে একদম কুয়াশার জন্য মানে পানি দেখা যায় না ঠিক মতো। যে এটা ভাঙা পার হয়ে আমরা এই সাইডে এই মানে হোটেলটাই আমরা সবসময় নাস্তা করি। যদিও একটা নর্ম খুবই নর্মাল গ্রাম্য টাইপের হোটেল, কিন্তু খাবার ওদের খুবই মজা আর পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই যে সিম্পল নাস্তা, পরোটা, ভাজি, চা, ডিম, এগুলো দিয়ে আমরা নাস্তাটা সেরে নিলাম। নাস্তা খেয়ে তারপরে আমরা আবার রং চাটা খুব মজা ছিল। তারপরে এই যে আবার বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম নাস্তা শেষ করে। আর খুব সুন্দর সরিষা ক্ষেত কিছু চোখে পড়ছিল, ভিডিওতে আসলে মনে হয় তেমন আসেনি, কিন্তু দেখতে দেখতে যাচ্ছিলাম। এটা মনে হয় সরিষার সিজনও ছিল। আর গ্রামে তো এমনিই ভালো লাগে, মানে একটু গ্রিন। নড়াইল যদিও গ্রামের মতো না, মানে শহরই বলা চলে, সব কিছুই ওখানে ঢাকার মতোই আছে। তারপরেও যে যেতে যেতে যে রাস্তাগুলা খুব ভালো লাগে। আর এখন যেতেও খুব কম সময় লাগে, দুই থেকে আড়াই ঘন্টার মধ্যেই আমরা বাড়িতে পৌঁছে যাই সবসময় ওদের এখানে গেলে। আর পদ্মা হওয়ার আগে তো খুবই কষ্ট হতো, ফেরি পার হতে হতে হইতো। এখন আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি। তো বাড়িতে যাওয়ার আগে চিন্তা করলাম যে মানে আমার বোনের হাজব্যান্ড আর কি, উনি ফল কিনছিল। এখানে ফলের জন্য দাঁড়াইছিলাম। ডান পাশে কিছু ফলের দোকান ছিল, যদিও দেখা যাচ্ছে না সিএনজির জন্য। আমরা মাইক্রোটা থেমে এই যে এখানে না কিছু পর্কের একটা ইয়া ছিল, পাল ছিল, আমরা জানলা দিয়ে মজা করে দেখছিলাম। ছোট ছোট বাচ্চা, এই যে আরহাম, আরিশা, সবাই খুব ভাল লাগছিল যে একসাথে আসলে এভাবে কোথাও যাওয়া হয় না। এই যে এখন চলে আসছে হচ্ছে, এটা হচ্ছে শেখ রাসেল সেতু মনে হয়। এখন চলে আসলাম হচ্ছে আমরা মিষ্টি কেনার জন্য। এই সেতুর নিচে, ব্রিজের নিচে হচ্ছে মিষ্টির দোকান, ফ্রেশ দই, তারপরে একদম মিষ্টি বানায় রাখছে। এটা কালো, এটা ছিল হচ্ছে কাঁচাগোল্লা। খুব ভাল লাগছিল আর কি। কথা জিজ্ঞেস করছিলাম প্রাইস টাইস।
চারশো বিশ, রসগোল্লা চারশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর দই আছে একদম ফ্রেশ, একটু আগে নাকি আনছি।
বাড়িতে চলে আসছি। হ্যাঁ, এগুলো তো যে বড় চাচার বাসা, এটা দাঁড়ায় আছে উনি। হুম।
এই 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 যে আমরা চলে আসছি, এই যে প্রিয়াতা একদম সরাসরি উঠানের মধ্যে। এই যে এই যে এই যে এই যে বাবা, এই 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 যে আমরা চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
এই
আল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আয়ান ময়না পাখি। প্রিয়া তো ওয়াসির বাবার জন্য খেজুরের রস আনিয়ে ফেলছিল, কিন্তু ওয়াসির বাবা আসে নাই। এই যে মজার খেজুরের রস, একবারে ফ্রেশ,
একদম ফ্রেশ, ফ্রিজে রাখিনি।
হুম, তারটা আমি খামো। এনে কি? ওরে বাবা, সব রেডি, সব কিছু রেডি। বারোটা এত কিছু ও, এই যে পিঠা।
পিঠা চিতল, দুধ চিতল।
অমিত, তাহলে এই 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 মিষ্টিগুলা ওই দুই ঘরে দিয়ে আসতে। সবাই মজা করতেছি আমরা।
পোলাও আনে নাই, পোলাও আনবো তো।
আমরা এখন দুপুরে লাঞ্চ করবো। দুনিয়ার ঘুমাইছি, আইসা ঘুমায়া তারপরে উঠছি, আর সবাই এখন ঘুমাইতেছে।
এত কম ভাত আপাতত।
বেশি লাগতো না, আনলে ঠান্ডা হয়ে যাবে।
পোলাও
আরে ঠান্ডা হয়ে যাবো, আর আনলে ওখান থেকে আনা যাবে।
ও এলে এই জন্যই মনে হয় আনে নাই, ঠান্ডা হয়ে যাবো দেখা।
এই যে গরুর মাংস,
কি কি
ভাত দিমু আপুরে না পোলাও?
আমি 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 নেবো, তুমি যা।
তাহলে দিতে কইলা কে?
আমি আমি নেবো, আমি আমি পোলাও খাই নাই।
জুমা কি করে?
হুম,
তাহলে প্লেট নাও। ওই যে আল্লাহ তরকারির চামচ দিই।
আচ্ছা সব না কিছু আমি আনতেছি।
যাও গা তোমরা।
এই যে মুরগি আছে, তারপরে ডাল, মাছ ভাজি। এটা কি কি পাবদা মাছ না?
হ্যাঁ, কম
এই যে আপু
মরিচ দেয় না, অন্যদিন না মরিচ দেয় আপা।
আচ্ছা চামচ এখানে পোলাও
চামচ কিসে লাগবো তো?
এর মধ্যে
মাছ
আমি আর আম্মা খাই।
হ্যাঁ আপু,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর এই যে টিস্যু আছে।
পিয়াতে একটু বাইরে যাবে এখন।
ওই আপা আসে না।
আমরা একটু হাঁটতে আসছি, একদম এই যে রাস্তার ধারে। এগুলো কি নদীর পানি নাকি? ও পুকুর, অনেকগুলো পুকুর না? এই পাশে পুকুর। ওই যে মসজিদ ধোঁয়া। হুম, এই মসজিদে আছে বাবা আসলে সব সময় নামাজ পড়ে। সুন্দর মসজিদটা। এখান থেকে ওদের নদীর ঘাটে যাওয়া যায়, খুব ভালো লাগে যাইতে। নদীর ঘাটটা খুব ভালো লাগে। এটা হচ্ছে শেখ রাসেল সেতু। এই যে হ্যাঁ, এই সাইডে এই যে ওদের ওই নতুন বিল্ডিংও রেডি হয়ে গেছে। দরজাটা খুব সুন্দর হয়েছে, একটু দেখি ভিতরে যায়। এই পাশে হলো সিঁড়ি। মেয়েদের মেয়েদের রুম।
রংটা পরে করবে, রংটা পরে করবে, তো দেয়ালটা ভালো করে।
হ্যাঁ, তাহলে একটু শুকাবে মনে হয়। আজকে নতুন বেড নিয়ে আসছে। ও তোষক যার যেমন সব নতুন। আয়ান, এটা হলো টয়লেট, কমন টয়লেট মনে এটা।
ওই দাদি বলছি,
ওইখানেও একটা টয়লেট,
এই দাদি মনে কাম যায় না।
এটা বেসিন, এখানেও একটা রুম, এখানে বেডও আছে। ও এখানে মনে হয় রাহাত শুয়েছিল না?
হ্যাঁ।
ঠিক আছে। এটা হলো ড্রয়িং রুম, অনেক বড়। এই যে এটা আন্টিদের রুম। ওইখানে একটা টয়লেট আছে। রং করে নাই, কারণ দেয়ালটা একটু শুকাইলে রং করবে, কাঁচা তো এখনো, ওই জন্য রং করে নাই। যে সোফা, শোকেস, কিচেনটা খুব সুন্দর। এই যে টাইলসটা খুব সুন্দর। ওরা মাত্র গুছ গাছ করতেছে তো, এখনো রেডি হয় নাই। সুন্দর। ভাই আসলো।
দাও দাও দাও, এটা দাও, ওই যে উন্ডা চেঁচাচ্ছে।
আর এখানে একটা বড় বারান্দা আছে।
অনেক বড় বারান্দা।
খাট সারবে।
দেন তো টেবিলই পরে তো শোকে মোবাইলটা আছে।
এখন আমরা বিকালের নাস্তা খাবো। অনেক কিছু রেডি করছে দিশা। এই যে চিকেন নাগেট, পুডিং, মিষ্টি, তারপরে ফ্রুটস আছে, আর গাজরের হালুয়া। হুম, পুডিংটা সুন্দর। এই পুডিংটা এর আগের বারও খাইছিলাম, খুব মজা ছিল। উমিতের কুলে আর ঘুম আছে যায়। হ্যাঁ,
খাইলে কিন্তু খাইতে পারো।
আমি একটু খাবো না। হ্যাঁ,
কাকি
খাবা?
হালকা একটু দিতে পারো
কাকি
তাইলে না একটা পুরাটাই খাও, আর হালকা না।
তাই
এখানটা আমার কাছে নিন।
আমরা স্ট্রিট ফুড খাচ্ছি। এই যে বার্গার নিলাম,
হ্যাঁ ভাই, একটু টিস্যু একটু দিয়ে দিতে বলেন। হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে
আর একটা দেন, আরেকটা দেন।
এখানে স্ট্রিট।
ছোট আছে, খাইতে পারবে না।
এই নেন, একটা ক্লোজ আপ নেন।
এই যে দিশার এটা, এটা আমার। সুন্দর তো বার্গারগুলো না, মিনি মিনি।
হ্যাঁ, সুন্দর Mini mini.
আমরা গাড়িতে বসে খাইতেছি, পিচ্চিরা ঘুমায় গেছে, আয়াসে ঘুমায় গেছে।
গরম গরম আবার দেখছো?
হুম,
অর্ডার দিলে বানাই যায় তো।
খাওয়াটা খুবই মজা ছিল।
ওই মুখটা ফেলাইছি, লাইটটা জ্বালাইতে হবে।
আমরা নদীর ঘাটে আসছি এখন। ওই যে প্রতিবার যে আসি চা খেতে, পিঠা, চা, চটপটি সব আছে। লাইটের জন্য দেখা যাচ্ছে না ভালো করে। যে এখানে পিঠা বানায়, চটপটি খাবো আমরা।
আপু চটপটি গুলো ধরে দাও।
কালকে রাতে আর ভিডিও করি নাই, এখন খাইতে বসছি। খুব মজার মাছ, আমার প্রিয় কই মাছ ভাজি, একদম দেশি কই। আর কি গরুর মাংস রান্না করছে, খুবই সুন্দর হচ্ছে মাংসটা। তারপরে আম্মার জন্য হচ্ছে এই লাউ দিয়ে ইয়া শিং মাছ, খুবই মজার তরকারি।
শিং মাছ
আল্লাহ, এটা স্টিল।
আজকে তাপস ভাই আর ঝুমা নাই, আমরা একাই, কারণ ওরা একটু বাইরে গেছে।
হাত
হ্যাঁ, পেতা নিয়ে
কো বাদলো।
এই তো এখন খাওয়া দাওয়া শেষ করব, শেষ করে একটু বাইরে যেতে পারি হয়তো বা আমরা। আমরা একটু বের হয়েছি বিকেলবেলা, একটু কাছাকাছি একটা মেলা হইতেছে, ওই মেলায় যাব। শুধু আম্মা, আমি, প্রিয়াতা, আয়াস আমরা যেতেছি। আয়াস, প্রিয়াতা, আম্মা। আর ওরা এখন আসে নাই, ওরা গেছে একটু ঘুরতে। খুব সুন্দর ওয়েদার, আমার ওয়েদার খুব সুন্দর না, রোদ নাই, কিছু নাই। এখন আমরা অটো দিয়ে যাব। এদিকে একটা পুকুর আছে, এটা মনে হয় কালকেও দেখাইছিলাম ভিডিওতে।
আনারসের লগে কি দেয়?
চালতার আচার। কোনটা আনারস? এটা আনারসের সাথে কি দেয়?
আনারস আলাদা
নিবা? হ্যাঁ
আনারসের সাথে কি দিলেন?
একটু হালকা দু একটা চিনি দিই, একটু ঝালের গুঁড়ো দিই, একটু বিট লবণ দিই, একটু কাসুন্দি।
তো দেন একটা আনারস দেন, অল্প দিবেন। হ্যাঁ আমরা হচ্ছে ইয়া খাইতেছি, আনারস, আনারসের ভর্তা মজা।
আনারসের ভর্তা।
ওই যে ওই পাশে মেলা, তারুণ্যের উৎসব। এটা মানে স্কুল বা কলেজের কিছু আর কি। আমরা ছোট দুইটা হারিকেন কিনছি, আয়াস একটা বেলুন কিনছে। মজা আছে তো এটা মেলা। এই ভালোই তো, আচার টাচার সবকিছু, পঞ্চরসের আচার, কৃষি মেলা, বাচ্চাদের জন্য ঠিক আছে না এগুলা? ফুল, ওই যে ফুল ভালোই তো ফুলগুলা। হুম, ছাতাগুলো সুন্দর না? এই যে ছাতা, এই যে বাবুল, আয়াস খুব মজা পাইতেছে।
আর কিছু নিবা? আর কিছু নিবা? এটা এটা দশ
হুম, এই দোকানটাই মনে ভালো ক্রেতা।
হ্যাঁ
দোকানটা দেখি।
কোনটা ও ওই যে গোল গোল হচ্ছে ওইটাই কিনতে যাচ্ছ।
এটা কিনবা?
আয়াস কি জানি চাইতেছে, চায় না, অনেক কিছু আছে এখানে ছোটখাটো অর্নামেন্ট বক্স আছে সুন্দর সুন্দর। এখানে সব ক্রোকারিজ আছে। পাপ আল্লাহকে দেখবো সেই চোখে হারাম দেখবো কি করে। খুব সুন্দর কথা, যে চোখে আল্লাহকে দেখবো সেই চোখে হারাম দেখবো কি করে। প্রিয়াতা পাপড় দেখতেছে, দই ফুচকা আছে। আমরা এই যে টুকটাক প্রিয়াতা এগুলা কিনছে, হ্যাঁ দেবে। এখানে পাপড়, এই পোলারের মালাই আইসক্রিম খাই চলো। এখানে হচ্ছে বাচ্চাদের ও পান মশলা, মিষ্টি পান আছে। এই যে আম্মা পান, আম্মা মিষ্টি পান। আমি দেখি পোলারের মালাই আইসক্রিম খাবো। আম্মা আসো, ভালোই করছে মেলাটা। এই ভাই পোলারের মালাইটা আছে? পোলারের মালাই আইসক্রিম কত করে? এই প্রিয়াতা খাবি?
না না না, এর
কেন? এই তো আমি একটু কয়েকটা টুকটাক কসমেটিক্স কিনলাম আমাদের শপের জন্য। আর এই যে খুব সুন্দর ইয়া বাচ্চাদের খেলার জায়গা। এখানে আমার পিঠা আছে, এই যে ঝালমুড়ি, এখানে অনেক কিছু ফ্রাই আছে দেখো, মিনি চাইনিজ ফ্রাই গুলো খুব সুন্দর, খুব সুন্দর ফ্রাই। আবার এখানে আছে পিঠা, পিঠাগুলো একটু দেখাই। খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ব্যান্ড আছে। এখানে পিঠা আছে, এই ব্যান্ড গুলো ভালো লাগছে।
প্রিয়াতা কই আম্মা? জুতার দোকানে ঢুকছে প্রিয়াতা।
স্যান্ডেল আমার আছে, ওই যে ওই যে আমার
কাঠের জিনিস এখানে মেলামায়। আমরা এখন বের হয়ে যাব। মোটামুটি ভালোই দেখলাম। আম্মা ওই যে ট্রে, প্রিয়া তার শাশুড়ির জন্য একটা ট্রে দেব। আমরা এখন চলে যাচ্ছি। এখানে ঝালমুড়ি ছিল।
কি খাইবা? খাইলে খাইলো।
না এখন আর খাবো না মা।
কইতাছি আমি তো কইছি আজ যাইতে
আম্মা বেলুন খুব কিনতেছে। হ্যাঁ কিছু কোথায়?
বার্গারের হেনে।
আমরা রাতের বেলা চা খেতে যাব। এখানে খুব মজার কেক আছে চায়ের দোকানে। আন্টিও আসছে।
যাই খাই তোমাদের দরকার
এই যে চা বানাবো এখন। হুম,
এত কাম করে এত দৌড়াদৌড়ি করে শুয়াই না,
এই যে মজার চা। জয় প্রিয়া তার ঝুমা খাবে চা, আর আমি খাবো গরম দুধ।
সারাদিনই গুছাই। আমি আমি তো আমি মনে করি আমি কম গুছাই তোমার মনে হয়? আমি সব যে নেই যাই আওলাদের তাই না আমি
হ্যাঁ, এই যে চায়ের দোকান। আন্টিও আছে। আন্টি খান না কেন চা?
গুছাই কেডা সব তুমি আমি গুছাই।
আয়ানও আছে।